আসসালামু আলাইকুম। কোরিয়ান ভাষার আরও একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকের ভিডিওটি হচ্ছে কোরিয়ান ভাষার পরিধানের একক নিয়ে। কোরিয়ানরা পরিধানের ক্ষেত্রে 6টি একক ব্যবহার করে থাকে। পরিধানের একক। ১ নম্বরে ইবদা, গায়ে পরিধান করা। গায়ে পরিধান করার ক্ষেত্রে একক হিসেবে ইবদা ব্যবহার করা হয়ে থাকে। পাজি, প্যান্ট, চিমা, স্কার্ট, টিশিওচ্ছু, টি শার্ট, জাম্বা, জাম্পার ইত্যাদি যে কোনো ধরনের জামা কাপড় পরিধান করবেন সবকিছুর একক হিসেবে ইবদা ব্যবহার করা হয়ে থাকে। যেমন জনুন আমি, পাজিরুল প্যান্ট, ইবইয় পরি। জনুন পাজিরুল ইবইয়, আমি প্যান্ট পরি। এরপরে হচ্ছে ২ নম্বর সোদা অথবা সদা। এই সোদা অথবা সদা এই দুইটার যে কোনো একটা সেন্টেন্সিং এ থাকতে পারে, হয় সোদা থাকবে না হয় সদা থাকবে। এই সোদা বা সদা গলার উপরে পরিধান করার ক্ষেত্রে ব্যবহার করা হয়ে থাকে। গলার উপরে আপনি যা কিছু পরিধান করেন, হয়তোবা সেটা নাকফুল হতে পারে, কানের দুল হতে পারে, অথবা মাথায় টুপি পরতে পারেন, যত কিছু পরিধান করেন, এক কথায় গলার উপরে আপনি যা কিছু পরিধান করবেন সবকিছুর একক হিসেবে এই সুদা বা সদা ব্যবহার করা হয়ে থাকে। মোজা, টুপি, মাসুখু, মাস্ক, ওয়ানমিয়ন, সেফটি মাস্ক, ইয়ংজবমিয়ন, ওয়েল্ডিং মাস্ক, আনগিয়ং, চশমা, সনখোল্লাসু, সানগ্লাস, পোয়ানগিয়ং, সেফটি চশমা, আনজন্ম, সেফটি হেলমেট ইত্যাদি যাবতীয় জিনিস আছে যা গলার উপরে ব্যবহার করা হয়, সবকিছুর ক্ষেত্রে একক হিসেবে সোদা বা সদা ব্যবহার করা হয়ে থাকে। যেমন ই আনগিয়ংউল সুগো শিফইয়, এই চশমাটি পরতে চাই। এরপরে হচ্ছে ৩ নম্বরে মেদা। মেদা বাঁধা বা বহন করার ক্ষেত্রে একক হিসেবে ব্যবহার করা হয়ে থাকে। নেকতাই, টাই, আনজন্দে, সেফটি বেল্ট, খাবাং, ব্যাগ বহন করা অর্থে ইত্যাদি ক্ষেত্রে মেদা ব্যবহার করা হয়ে থাকে। যেমন ই নেকতাইরুল, এই টাইটি মেসেইয় বাঁধুন। ই নেকতাইরুল মেসেইয়, এই টাইটি বাঁধুন। এরপরে হচ্ছে ৪ নম্বরে সিন্দা, পায়ে পরিধান করা। অর্থাৎ পায়ে পরিধান করার ক্ষেত্রে একক হিসেবে সিন্দা ব্যবহার করা হয়ে থাকে। খুদু, জুতা, ইয়াংমাল, মোজা, উন্দুংহুয়া, ক্যাটস, সুল্লিফো, স্লিপার, জাংহুয়া বৃষ্টির জুতা, আঞ্জন হুয়া সেফটি জুতা ইত্যাদি পায়ে পরিধান করার জন্য যাবতীয় যত কিছু আছে সবকিছুর একক হিসেবে সিন্দা ব্যবহার করা হয়ে থাকে। যেমন জনুন আমি কুদুরুল জুতা শিনয় পরি, জনুন কুদুরুল শিনয় আমি জুতা পরি। এরপরে হচ্ছে 5 নম্বরে খিদা, হাতে পরিধান করা, অর্থাৎ হাতে পরিধান করার ক্ষেত্রে খিদা ব্যবহার করা হয়ে থাকে একক হিসেবে। জাঙ্গাপ হাত মোজা, মুখ জাঙ্গাপ অথবা আঞ্জন জাঙ্গাপ সেফটি গ্লাভস ইত্যাদি যাবতীয় যত কিছু হাতে পরিধান করার মতো আছে সবকিছুর ক্ষেত্রে একক হিসেবে খিদা ব্যবহার করা হয়ে থাকে। যেমন জনুন আমি জাঙ্গাবুল হাত মোজা খিগো শিফয় পরিধান করতে চাই, জনুন জাঙ্গাবুল খিগো শিফয় আমি হাত মোজা পরিধান করতে চাই। এরপরে হচ্ছে 6 নম্বর হাদা, গলায় বাঁধার ক্ষেত্রে কোরিয়ানরা গলায় কোনো কিছু বাঁধার জন্য একক হিসেবে হাদা ব্যবহার করে থাকে। কুইমাগে সেফটি ইয়ার প্লাগ, মুখদড়ি, মাফলার এগুলো বা এরকম কোনো কিছু গলায় বাঁধার জন্য কোরিয়ানরা হাদা ব্যবহার করে থাকে একক হিসেবে। যেমন জনুন আমি মুখদড়িরুল মাফলার হেয় বাদি, এখানে সেই হাদা থেকে হেয় হয়েছে। জনুন মুখদড়িরুল হেয় আমি মাফলার বাদি। এই ছিল আজকের ভিডিও। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।